নমস্কার বন্ধুরা, চলুন আজকে আবার নিয়ে আসছি আপনাদের জন্য একটা নতুন টোপ বানানো রেসিপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে এটা আছে পাউরুটির গুঁড়ো, এইখানে আছে পিঁপড়ার ডিম, এইখানে আছে ময়দা, আর এইখানে আছে আমার কালার। ঠান্ডার দিন আজকাল হলো ঠান্ডা পড়ে গেছে, বুঝতেই পারেন আপনারা, মাছ খুব কম খায়, যার জন্য মাছকে অ্যাক্টিভ করার জন্য একটা নতুন পদ্ধতি আপনাদের দেখাবো আজকে। তো এগুলো দিয়ে আমি বানিয়ে দেখাবো কি করে মাছ, মানে এইটা কালারটা দিলে পরে এইটার কালারের এই একটা গুণ কি কি মাছ মানে ঠান্ডার দিনে খেতে চায় না, কিন্তু যখনই কালারটা দেখবে আর তখনই মাছটাকে টানবে, মানে আটক করবে। তো চলুন বন্ধুরা আজকে বানিয়ে দেখি, আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এই যে চলুন শুরু করি। তো এই যে আমি নিয়ে নিলাম পাউরুটির গুঁড়ো, আমি সব করে রেখেছি গুঁড়ো। এবার ঠান্ডার দিনে বন্ধুরা মাছ খুবই কম খায়, আর মাছকে খাওয়ানোর জন্য যতটা পারবেন মানে ডিম বেশি দেবেন। এই ঠান্ডার দিনে মাছ এমনিই কম খেতে চায়, তো মাছ টোপটা আমাদের এরকম তৈরি করতে হবে যে মাছ যদি আসে চারে ও ঘুরে না যায়, অবশ্যই খায়। তো দেখুন বন্ধুরা আমি বানাচ্ছি, এই দেখছেন পিঁপড়ার ডিম, এই যে দিয়ে দিলাম। একটু শব্দ করছে বন্ধুরা, বুঝতে পারছেন এক হাত দিয়ে ভিডিও করছি। তো আমরা এইভাবে ভালো করে মিলিয়ে নেব। আমি পুরাটা পিঁপড়ার ডিম দিয়ে দিব। পিঁপড়ার ডিম একটু বেশি দিলে পরে আর দূর থেকে যখন জলের ভিতরে টোপটা যাবে কালার হয়ে যাবে, তখন মাছ দেখলে পরে দৌড়ে আসবে। তো যার জন্য রেজাল্ট খুবই ভালো হয় বন্ধুরা, বিশেষ করে ঠান্ডার দিনে। এই ঠান্ডার দিনে মাছ জানেন খুবই কমই খায়, মাছের মুখে ঘা হয়ে যায়, যার জন্য ওরা খায় না। তো এই পদ্ধতিটা দিয়ে আমি মেরেছিলাম, তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে মাছ টোপগুলো ভালো করে একদম মাখিয়ে নেবেন পিঁপড়ার ডিম দিয়ে।
এখনও আমাদের সব দেওয়া হয়নি, এখনও কালার বাকি আছে, আমরা কালারটা দেব। তো কালারটা আমরা এখানে এই পাত্রর ভিতরে ঢেলে নেব। বাস সামান্য দিতে হবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কালারটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কালার আমাদের এখানে মাত্র 10টা টাকা দাম, কিন্তু খুবই রেজাল্ট ভালো দেয়। তো আপনারা যেখান থেকে, আপনারা যদি এই কালার আপনাদের ওইখানে না পান তাহলে কি করবেন? তাহলে আপনাদের দিকে যদি মনে করেন যে লালটাই দিতে হবে, এটারও কোনো কথা নেই, কিন্তু লাল হলে ভালো হয়। তো এটার পরবর্তীতে আপনারা আলতাও দিতে পারেন, আলতা দিয়েও বানাতে পারেন। আমাদের শুধু লাল হওয়া নিয়ে কথা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা দেখুন। তো এখানে এই যে একটা দেখছেন এলাচের টুকরা, তো এই জলটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চলুন বন্ধুরা, এক হাত দিয়ে করছি যা হতো, আমি টোপটাকে তৈরি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। একটু মেখে নিই হাত দিয়ে, খুবই আওয়াজ করছে, নিচে পাকা। তো বন্ধুরা দেখুন, ঠান্ডার দিনে তো এমনি মাছ কম খায়। যদি আপনার মনে হয় যে কালারটা কম হয়ে গেছে, তাহলে আপনারা এইভাবে আরেকটু দিতে পারবেন, দিয়ে নিলে কোনো অসুবিধা নেই। আমি শুধু আপনাদের দেখানোর জন্য আজকে যাব না মাছ ধরতে, তো আমি এটা বানিয়ে রাখবো। যদি আমি একদিনও রাখতে পারি, আজকে যাব না, যদি কোনো বন্ধুবান্ধব আমার যায় তাহলে তাদের দিয়ে দিব, তারা যে মারবে। তো বন্ধুরা, ঠান্ডার দিনে এইভাবে আপনারা টোপ বানিয়ে নিলে খুবই রেজাল্ট ভালো পাবেন। দেখুন টোপের কালারটা হয়ে গেছে একবারে লাল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই লাল হয়ে গেছে। তো বন্ধুরা, ঠান্ডার দিনে যদি আপনারা মাছ মারেন তাহলে এইভাবে আপনারা টোপটা বানিয়ে নেবেন। এইভাবে টোপটা বানালে কি হবে, মাছ যখন জলের নিচে যাবে তো টোপটা দেখে মাছ একটি হয়ে চলে আসবে আপনার কাছে, মানে টোপটার কাছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানান, আমি রেজাল্ট খুবই ভালো পেয়েছি, আশা করি আপনারাও রেজাল্ট ভালো পাবেন। তো বন্ধুরা, আপনারা গিয়ে আগে মাছ ধরুন, মাছ ধরে তারপরে কমেন্ট সেকশানে জানিয়ে যে এটা রেজাল্ট কী হলো।
তো এর আগেও আমি মাছ ধরা দিয়েছিলাম। আর ঠান্ডার দিনে সব রকম মাছ খাবে এটাতে, সব রকম রুই থেকে সব রকম মাছ খাবে, যত মাছ আছে। তো বন্ধুরা, তাহলে আজ এই অবধি। যান, ঠান্ডার দিনে খুবই লোক শিকারে যায় কিন্তু মাছ পায় না, কিন্তু এইভাবে আপনারা তৈরি করে 100 100 মাছ পাবেন আপনারা। তো বন্ধুরা, আজ এই অবধি। যদি চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক করবেন। তাহলে বন্ধুরা চলুন, দেখা হবে আর এক ভিডিওতে।